যে ব্যক্তি এই আয়াতটাকে এই আয়াতটাকে তিনবার পড়িবে সেই ব্যক্তির জন্য জান্নাত খুল্লাম খোল্লা, তার দরজা খুলে থাকবে। তাই সেই জান্নাতে যাওয়ার জন্য এবং এই দুনিয়াতে যত রকমের বালা মুসিবত থেকে বাঁচার জন্য এবং শয়তান থেকে বাঁচার জন্য এই আয়াতটা অবশ্যই আপনার জন্য প্রয়োজন। তাই এই আয়াতটা কিভাবে পড়তে হয় যদি আপনি পড়তে জানতে চান, যদি আপনি জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর নতুন ভিউয়ার্স যদি হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, সে আয়াতটি কোন আয়াত, যে আয়াতটি পড়তে গেলে পরে আপনার সমস্ত বালা মুসিবত বাড়ি থেকে দূরে যাবে। যেমন হয়তো আপনার বাড়িতে যদি কোনো শয়তান থাকে, সেই শয়তান বাড়ি থেকে রওনা হয়ে যাবে, আর কোনোদিনই আসবে না। আর যদি সে আয়াতটা পড়ে আপনি শুয়ে থাকতে পারেন, দেখবেন যতই রকমের মুসিবত আসুক না কেন সেই মুসিবত আপনার উপর থেকে আল্লাহ তাআলা তুলে নেবেন এবং আল্লাহর ফেরেশতারা এসে সারা রাত্রি আপনার হেফাজত করবেন। ওই আয়াতটাকে প্রত্যেক নামাজের পরে পরে যদি আপনি তিনবার করে পড়তে পারেন, দয়ার নবী আমার বলেন সেই ব্যক্তির জন্য জান্নাত খুল্লা খুল্লাম খুল্লা হয়ে যাবে, সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই সেই আয়াতটি হলো আয়াতুল কুরসি আয়াত। এই আয়াতুল কুরসিকে যদি আপনি পড়তে পারেন, আপনারা স্ক্রিনের মধ্যেও দেখতে পাচ্ছেন, সেই আয়াতটি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতান ওয়ালা নাওম। এই যে আয়াতটি আছে, সেই আয়াতটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত রহমত দিয়ে দিয়েছেন, এত রহমত দিয়ে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি সে আয়াতকে পড়ে ঘুমায়, তাহার সারা রাত্রিতে কোনো বালা মুসিবত আসতে পারে না, তার বাড়িতে কোনো চোর আসতে পারে না, তার বাড়িতে কোনো শয়তান এসে প্রবেশ করতে পারে না। শয়তানের হাত থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি পড়বেন, শয়তানের হাত থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হেফাজত করবেন ফেরেশতা দ্বারা। তাহলে আমাদেরকে আয়াতুল কুরসি পড়ার আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তৌফিক দান করেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।